আজকে রান্না হবে তেলাপিয়া মাছ, টমেটো দিয়ে ভুনা করব, লবণ হলুদ মেখে তারপরে পাঁচটা দিয়ে দেবো।
এই যে পেঁয়াজ লাল লাল করে ভেজে নিয়েছি, এবার একটু রসুন বাটা দিয়ে দেবো। রসুন দিয়ে একটু ভেজে নিয়ে তারপরে অন্য মশলা দিয়ে দেবো। একটু পানি দিয়ে দিচ্ছি, মশলা পুড়ে যাবে। এবারে যে জিরার গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, লবণ, ধনিয়ার গুঁড়া, হলুদ, এগুলো সব দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষাই নিব। এরকম করে মাছটা ভুনা করে নিলে অনেক মজা হয় খেতে। আমরা এরকম খাই বাসায়। আপনারা আমার চ্যানেলটির পাশে থাকবেন, এভাবে রান্নাগুলো আমার করে খেয়ে দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই একটু সাবস্ক্রাইব করেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে তো আমি আগায় যেতে পারছি না। এবারে যে মশলা কষানো হয়ে গেছে, এবারে টমেটোগুলো দিয়ে দেবো। এবার টমেটোটা কষাই নিয়ে তারপরে মাছ দিয়ে দেবো। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা একটু ফলো দিয়ে দেবেন ফেসবুক পেজটায়। এবার কষাই নিয়ে পানি দিয়ে দিলাম। টমেটোগুলা গলবে না, এরকমই থাকবে আনাম আনাম, সেদ্ধ হতে হতে যেটুকু গলে। বলক আসুক, বলক আসলে মাছগুলা দিয়ে দেব। যে বলক এসে গেছে, এবার এই যে মাছগুলো ভেজে রেখেছিলাম, এই মাছগুলো দিয়ে দেবো। এবার মাছগুলো হতে থাক, ঘুরে আসি। এই যে এই পর্যায়ে একটু ধনে পাতা দিয়ে দেব।
5 মিনিট জাল হোক, তারপরে নামিয়ে দেবো। একটু ঝোল ঝোল থাকবে, টমেটোর সাথে ঝোল ঝোল খেতে অনেক টেস্টি। আমরা প্রায় এরকম রান্না করে খাই। ধনে পাতা দিয়ে রান্না করলে একটু ঝোল ঝোল রাখি, এর চাইতেও ভুনা ভুনা করি, সেটা ধনে পাতা দিই না। এক এক রান্নার এক এক সিস্টেম, এতে স্বাদ কমে এবং বাড়ে। স্বাদের হেরফেরের জন্যে মানুষ অনেক রকম রান্না করে, তাই আমি বিভিন্ন রকম রান্না করি বাসায়, সবাইকে একটু মুখরোচক করার জন্য। একই জিনিস তো বারবার রান্না করা যায় না, এক এক দিন এক এক রকম রান্না করে খাওয়াই, কখনো ঝোল কখনো ভুনা। এই যে হয়ে গেছে, এখন নামাই দেবো। আচ্ছা, এই যে হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দেওয়ার 5 মিনিট জাল করেছি, এই হয়ে গেল। এবার চুলা বন্ধ করে দেবো। আজ তাহলে আসি, আসসালামু আলাইকুম।